দশ হাজার টাকা আরটিআর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করতে পারবে।
কে ইঞ্জিন গ্যারান্টি দেয়া
হলুদিয়া পাখি গায়ে মাখি, আজকে মাত্র বান্ন হাজার টাকা, বাইশের মডেল। আজকের ইতিহাস কাঁপানো সেই হাঙ্গারি দিব আটচল্লিশ হাজার টাকায় দশ বছরের পেপার। আজকে ইতিহাস চ্যালেঞ্জ চল্লিশ হাজার আরটিআর, নাম্বারের দাম আছে কয়টিয়া ভাই? তিরিশ হাজার টাকা নাম্বার, দশ হাজার টাকা আরটিআর। পঞ্চাশ হাজারের ডিসকভার এসটি, বিয়াল্লিশ হাজারে আজকে টিভিএস মেট্রো দশ বছরের পেপার। ডিসকভার পাচ্ছেন আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকায়। ডিসকভার টোয়েন্টি ফাইভ ষাট হাজার, পালসার পঁচাত্তর, পালসার বাহাত্তর, এই সেই বাহাত্তর হাজার টাকায় সত্তর মডেল আরটিআর। জেড দিয়ে দিলাম বারোশো নয় আটষট্টি হাজার টাকা। আপনি কি নতুনের মতো বাইক খুঁজছেন? হর্নেট নেন আজকে মাত্র চোদ্দ হাজার। কি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, এটা ভাই এটা হচ্ছে গোপন তথ্য, ঠিক আছে? এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, একটা শেয়ার করলেও এক হাজার টাকা ডিসকাউন্ট।
করলে কিন্তু একটা এক হাজার ডিসকাউন্ট থাকবে। ওকে, এক ডিটেইলস বলে দেন তো।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট।
ওকে
যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর দিয়ে আসেন, মানিকগঞ্জ থেকে আসেন, আশুলিয়া থেকে আসেন, তাহলে টঙ্গী থেকে নরসিংদীর মেঘালয় অ্যাভেলেবেল বাস আছে, পিপিএল আছে। আপনি নরসিংদীর গাড়িতে উঠা বললেই হবে। ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামলে দশ টাকা ভাড়া নিবে, পলাশ জামালপুর গুদারাঘাট। আর যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন পাঁচদোনা মোড়, মাধবদী থেকে আসলে পাঁচদোনা মোড়, ভৈরব থেকে পাঁচদোনা মোড়, ইটাখোলা থেকে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে সিএনজি তিরিশ টাকা ভাড়া নিবে।
ওকে
আরটিআর আজকে শুরু করব।
ওকে, সবাইকে welcome. কি অবস্থা আরটিআর বড় ভাই?
একবারে ফ্রেশ একটা আরটিআর, টাঙ্কিতে কোনো চুল পরিমাণ দাগ নাই, টাঙ্কি লিক নেই, ডিজিটাল মিটার এটা, এটা আপনারা অনেকেই জানেন, এটা first model R T R, Apache R T R, কিন্তু কোনো মুড করা নাই, যা আছে ন্যাচারাল আছে।
ওকে, অরিজিনাল যে ফার্স্ট মডেল আরটিআর খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশন,
জি ভাই, গাড়িতে কিন্তু এক্সট্রা কোনো মেকআপও হয়নি, যে মেকআপ দিয়ে আপনার চোখে ধোকা দিয়ে আমি গাড়ি নিব, আপনি তো আমারে দেখতে আসবেন না, গাড়ি দেখতে আসবেন, ঠিক না?
যেভাবে আছে ন্যাচারাল অবস্থা। ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার চেহারা দেখতে আসবেন না, আইসা যে ন্যাচারাল যেটা আছে ওইটাই পাবেন।
ওকে,
আজকে মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম, চল্লিশ আরটিআর।
মাত্র চল্লিশ আরটিআর।
ভাই সব ব্রেক করে দিব, গাড়ির সামনে তিরিশ পর্যন্ত খালি ব্রেক হই। আজকে চল্লিশ,
ওকে, মানে আজকে স্পেশাল অফার হচ্ছে আরটিআর পেয়েছেন মাত্র চল্লিশ।
দশ বছরের পেপারস আপনি আজকে আরটিআর পাচ্ছেন চল্লিশ হাজার টাকা, দশ বছরের পেপার, জি চল্লিশ হাজার, দশ হাজার টাকা,
দশ বছর পেপারসের দাম হচ্ছে আছে তিরিশ হাজার, আর গাড়ির দাম পড়তেছে কত তাহলে? দশ হাজার আরটিআর।
দশ হাজার আরটিআর।
মাথা ঠিক আছে আপনার?
ভাই হিসাব করে দেখেন দশ হাজার দিব, আমি বলছি দশ হাজারই দিব।
ও মাই গড, দশ হাজারে আরটিআর পাওয়া যায়, তাও দশ বছর নাম্বার করা হলে হয়ে যাবে চল্লিশ হাজার।
জি ভাই জি, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে কি একটা হাজারের ডিসকাউন্ট করা যাবে কিনা?
আপনারা যেহেতু ভাইয়ের চ্যানেলের ভাইদের চ্যানেলের ভিডিও দেখে আসেন, বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন।
একটা শেয়ার করলে দিয়ে দেন একটা ডিসকাউন্ট,
এক শেয়ারের একটা শেয়ার করলে হইব ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, জান একটা শেয়ার ভাই বিশটা পঁচিশটা লাগবে না, একটা শেয়ার করবেন এক হাজার টাকা ডিসকাউন্ট,
একটা শেয়ার করলে এক হাজার ডিসকাউন্ট। ওকে, আজকে শেয়ার হয়ে যাক বাইরের উদ্দেশ্যে আরটিআর পেয়ে যাবেন উনচল্লিশ হাজারে।
জান উনচল্লিশ দিয়ে দিন ভাই।
ওকে, চলে যাবে এখন ডিসকভার এসটি কি?
ডিসকভার এসটি জি আছে ভাই, এটা কিন্তু ডিজিটাল মিটার, সেলফি স্টার্ট, দশ বছরের পেপার, ডিজিটাল প্লেট, এটা মাঝখানে চকের জাম্পার ভাই।
ওকে, আচ্ছা, এটা কি মাঝখানে সরব নাকি এটা? ওকে, কি অবস্থা এটা? কত দিচ্ছেন এটা?
এটা আজকে মাত্র বান্ন হাজার দিয়ে দিচ্ছি, বান্নতে দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র বাহান্ন। আজকে ধামাকাটা মনে হইতেছে একটু কমাইতে হবে, আর একটু কমাই দেন যদি।
ভাই ভাই সমান করে দিব আজকে সব সমান
ওকে, ডিসকভার এসটি পঞ্চাশ না আটচল্লিশে দেন তো দেখি পারেন কিনা, পারবেন না?
পঞ্চাশে দিয়ে দিলাম ভাই, এত কম কেমনে পারবো?
পারবেন কিনা দেখি।
ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি সম্মান করে দেবো
এক লাখ একটা হাজার টাকা সম্মান করে দিন, উনপঞ্চাশ পারবেন, যান হয়ে যাক আজকে, যান
ভাই। উনপঞ্চাশ করা যাবে ভাই, পঞ্চাশ পঞ্চাশ ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিটা গাড়ি থেকে ডিসকাউন্ট দেওয়ার জন্য ভাই।
পঞ্চাশ যদি আসেন একটু সম্মান করে দিন। হ্যাঁ ওকে, চলে যাবো আমরা মেট্রো। মেট্রোতে চলে যাবো, কিছু কমছে ভাই। ফোর বি আছে নাকি আজকে?
জি ভাই, করবি নাই ভাই, হর্নেট আছে আজকে।
ফোর বি না, আজকে ফোর বি হর্নেট আছে আজকে। হুন্ডা রেপসল আছে নাকি আপনার কাছে? হুন্ডা রেপসল নাই ভাইয়া। উত্তরা জিম থেকে বলতেছে স্কুটি দাম আছে, তার দাম কত আছে?
হম
স্কুটিটার দাম আমরা যাচ্ছি অলরেডি বলে দেবো স্কুটির দাম
ভাই আজকে স্কুটিতে ধামাকা থাকবে ভাই, মাত্র বারো হাজার কিলো চলছে, মাত্র বারো হাজার কিলো, ইয়েলো কালার।
মাত্র বারো হাজার না? ওকে
এই কালারটা আপনি জেনুইন সব একশো গাড়ি থেকে দুইটা পাঁচটা গাড়ি পাইবেন এরকম কালার
ওকে, আমাদের সাথে আছে মোহাম্মদ শামীম, thanks বন্ধু, অসংখ্য ভালোবাসা রইল বন্ধু আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। জাবেদ হোসেন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম ভাই, আরটিআর এর দাম কত বলবেন? গাড়িটা একটু ভালো করে দেখান। আরটিআর আজকে দুইটা আছে, সামনে আরেকটা আছে, এটা হবে
ভাই। সতেরো মডেল আরটিআর দিব আজকে বাহাত্তর হাজার টাকায়, সতেরো মডেল ভাই।
সতেরো মডেল আরটিআর বাহাত্তর হাজার।
কাগজে থাকলেই তো নিবেন, অনলাইন চেক দিয়ে তো নিবেন।
ওকে আচ্ছা,
ভুইয়া মটরস কাগজের গ্যারান্টি আজীবন দিয়ে বিক্রি করবে
ওকে চলো যাবো এখন মেট্রো। মেট্রোটা কি অবস্থা ভাই?
ভাই। টিভিএস মেট্রো দশ বছরের পেপার ভাই।
দশ বছর ব্যাপার।
এই যে একটা কালার দেখতেছেন না ভাই, এই যে দেখেন
জি ভাই, এটা কি ভাই সিটটা তো ছিঁড়ে গেছে ভাই,
ভাই, সিটটা একটু ছিঁড়া ছিল।
ছিঁড়ে ছিল,
হ্যাঁ মামাই এটা দেখে একটু ছিঁড়া দেখে পরে কইতেছে এই ছিঁড়াটা লাগাইছিস করে, পরে পুরাটা ছিঁড়া দিয়ে গেছে, যে বদলাই দেওয়ান লাগে, ছিঁড়ে ফেলাইছে।
ছিঁড়েই ফেলা আর লাগবো না এটা।
এটা যে অবস্থা কইরা গেছে মামা, এটা মনে করেন বদলানো ছাড়া পাওয়া নাই।
এই ওকে
এটা বদলাই দিব ভুইয়া মটরস, এটা এক্সট্রা কোনো চার্জ চাবে না। এটা আজকে মাত্র ভুইয়া মোটরসে ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁয়তাল্লিশ করে দিলাম।
ওকে, কত ভাই? মানে মাত্র পঁয়তাল্লিশ,
জান আরো তিন হাজার টাকা ছেড়ে দিলাম, বিয়াল্লিশ হাজার টাকায় মেট্রো, টিভিএস মেট্রো,
বিয়াল্লিশ হাজার বিএবিএস মেট্রো নাম্বার কোন অন
দশ বছরের paper, Dhaka metro, ফার্স্ট পার্টি ভাই।
ও মাই গড, দশ বছর ওকে
বলছি ফার্স্ট পার্টি আসলে বলবো যে আইএন ফর এক যোগাযোগ করা যাবে ভাই, এটা হইতো না। বলছি ফার্স্ট পার্টি, এটা ফার্স্ট পার্টির সাথে আপনার যোগাযোগ করে নিতে হবে
ভাই, এটা কি আর একটু কমানো যায় কিনা দেখেন, একটা হাজার টাকা।
ভাই। এটা আর কমানো যায় না, সরি ভাই, ভাই কমায় না।
আশা ওই যে একটা শেয়ার একটা লাইক করে আসলে
ইনশাআল্লাহ চেষ্টা করবো, আমরা কিন্তু বলি নাই যে কম রাখবো না, আবার এটাও ভাইবেন না যে বলছে যে চেষ্টা করবো মনে হয় দুই হাজার পাঁচ হাজার করবে ভাই, ফিক্সড প্রাইস, ঠিক আছে।
ওকে আস না, চেষ্টা করলে ইনশাআল্লাহ হয়ে যায়, একটা হাজার টাকা বেশি না। ওকে চলো যাবে ডিসকভার। ডিসকভার কি অবস্থা ভাই?
ডিসকভার আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিলাম, দশ বছরের পেপার, দশ বছরের paper, self start, hundred Discover hundred C C মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন তো ডিসকভার, এটাও দশ বছর ব্যাপার। এটা কি hundred? okay পঞ্চান্ন ভাই, আর একটু আর একটু কমানো যায় না বড় ভাই?
পঞ্চান্ন ভাই, আর কমাইলে কেমনে ভাই?
একটা হাজার টাকা ছাড় দেন তো, পারবেন মনে হচ্ছে।
ভাই আজ আমি চলে দিয়ে দিছি আজকে।
চুয়ান্নতে দিয়েছেন। ওকে চুয়ান্নতে পেয়ে যাচ্ছেন আজকে হান্ড্রেড ডিসকভার, একদম টিপটপ কন্ডিশন আছে।
জি ভাই। ভাই দেখেন এই যে একটা গাড়ি, ভাই গাড়ি কোনো মাইর খাওয়া আছে?
ওকে না মাইন্ড না কোনো ইয়ে।
ট্যাপ নাই, মাইর খাওয়া নাই, কাগজ জেনুইন, অনলাইন চেক দিয়ে নেবেন, ইঞ্জিনে দুই পয়সার কাজ থাকবে না,
আমি যে আজকে গ্যারান্টিতে নিয়ে যাবো গাড়িটা নিয়ে একটা করে কাজ করলে বলা যায় হয় গ্যারান্টি?
গ্যারান্টি দিতে পারবো ভাই। ভুইয়া মোটর এই যে ভিডিওতে বলতেছি, ভিডিওতে বলতেছি মানে আমি আমার মনেই আছে যে আমি কি বলতেছি, ঠিক আছে?
ওকে ওকে ইঞ্জিন গ্যারান্টি দেয়া।
তাই ইঞ্জিন গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করতে পারবো ভাই। যদি জট না নিতে চান, আছে না, নিয়ে ইঞ্জিনে দশ হাজার টাকার কাজ করাইতে হবে, পাঁচ হাজার টাকার ভাই, এই গাড়ি আমি শোরুমে উঠাবো না, ঠিক আছে ভাই।
ওকে কাজ করানো অনেক বড় সড় কাজ, এগুলা থাকবেই না। ওকে চলো তবে এখন
ভাই আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আইসা যদি দেখেন গাড়ি ভাই পাঁচা নাই গা, কেরিয়া নাই গা, হুনসিট নাই গা, এটা নিয়ে নিয়েই বদলাম লাগবো ভাই। সেই গাড়ি বেচে কি বদনাম কামাইতাম ভাই?
না বদনাম কামানো যাবে না ভাই এটা
টিয়াদা গাড়ি কিনবো মানুষ, একটা জিনিস পছন্দ হইলে দশটার জিনিস বারো টাকা কিনবেন, মানুষের পছন্দ হয়েছে সবচেয়ে বড়।
সঠিক সঠিক। ওকে চলো যাবো আরেকটা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার। কি অবস্থা ভাই এটার?
টোয়েন্টি ফাইভ, দশ বছরের পেপার, জি, পনেরো হইতে পঁচিশ পর্যন্ত, পঁচিশ।
টোয়েন্টি ফাইভ এটা। ওকে দশ বছর টোয়েন্টি ফাইভ। কি অবস্থা এটা? পনেরো তো পঁচিশ। এটাও কি গ্যারান্টি সহ করে বলা যায় একটা করে কাজ না এটাতে?
এটারও ইঞ্জিনে কোনো কাজ নাই ভাই,
ওকে আজকে দিচ্ছেন কত আজকে এটা বলুন তো? আচ্ছা এটা আজকে তেল নাই না, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
গাড়িতে মনে হয় তেল নাই। এটা আজকে ফিক্সড এন্ড ফাইনাল বাষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা ভাই।
এটা বাষট্টি হাজার ফিক্সড ফাইনাল। এটা digital number plate.
Digital number plate, Dhaka metro, সাতচল্লিশ সিরিয়াল, সাতচল্লিশ সিরিয়াল।
Okay সাতচল্লিশ সিরিয়াল না? আমি যদি বলি আজকে এটা ষাট করে দেওয়া যায় কিনা বড় ভাই?
কি ভাই ষাট হাজার টাকায় দিব এটা ভাই, এটা কেমনে ভাই?
পারা যায় যদি পারেন দিয়ে দেন। আমি আজকে আজকে থেকে স্পেশাল ধামাকা আমি।
আজকে যান দিয়ে গেলাম।
ওকে
এইটাও সিট কভার চেঞ্জ, এই যে ভাই এটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে নাই, কিন্তু আমি এটা সিট কভার চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা এটা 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 চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন। ওকে সাইডে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার।
জি,
চলো যাবো আজকের দিনে ব্লু কালারের পালসার। কি অবস্থা পালসার?
ব্লু কালারের পালসার, আজকে লালটা নিবেন না ব্লুটা নিবেন?
দুইটাই নিবো ভাই আজকে, দামটা কমা দেন।
এই যে সকাল সন্ধ্যা, এই যে লাল টুকটুকি ভাই, বাইশের মডেল গ্রাফিক্সের পালসার,
সকাল সন্ধ্যা লাল টুকটুকে। আচ্ছা এটা বাইশে গ্রাফিক্স পালসার।
জি গ্রাফিক্স সেকশন এটা,
ওকে ওকে কি অবস্থা? আচ্ছা তাহলে এটা দিয়ে শুরু করি, কি অবস্থা?
এইটাতে শুরু করেন। এই যে দেখেন
ও এই তো ভাই পালসারটা আসলে কি বাইশের নাকি ভাই?
ভাই, টোকায় টোকায় না ভাই, এটা বাইশের না, আমি বলবো না যে বাইশের, হ্যাঁ বাইশের গ্রাফিক্স করা আছে, আমি বলবো না বাইশের, আইসা পরে আমার বকবেন ভাই, এইগুলো আমরা করি না।
এটা বাইশে গ্রাফিক্স না? ওকে আচ্ছা দিচ্ছেন কত? এটা কত মডেল?
আমি বইলা দিছি বাইশের গ্রাফিক্স।
মডেলটা কত ভাই?
এটা মডেল হচ্ছে বারো, দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত পেপার সাবমিট করা আছে।
বারো মডেল। ওকে এটা দিচ্ছেন কত ভাই?
এটা আজকে মাত্র ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না ভাই। ভাই গাড়িতে দুই পয়সারও কাজ নাই ভাই, চাপাই একটু সমস্যা ছিল, চাপাই নতুন লাগাই দিছি ভাই, চাপাই নতুন লাগাইছি, সেলফের চাপাই একটু সমস্যা ছিল।
ওকে চাপাই নতুন লাগাই দিচ্ছেন। ওকে ফিক্সড আপনি কত বলে?
ফিক্সড এন্ড ফাইনাল বাহাত্তর হাজার আজকে, বাহাত্তর হাজার টাকায়
বাহাত্তর হাজার। ভাই আপনার নাম্বার যতগুলো নাম্বার সবগুলো ঢাকার নাম্বার না?
ভাই। ঢাকার নাম্বার, এই যে ঢাকা মেট্রো, জি ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো।
ওকে সবগুলো ঢাকার নাম্বার পেয়ে যাচ্ছে। আচ্ছা ফিক্সড ফাইনাল বাহাত্তর করে দিলেন।
হ্যাঁ কিছু গাড়ি থাকে, বিভাগীয় গাড়ি থাকে, ওইটা আমরা বইলেই দিই
আচ্ছা ওটা বলে দিবেন সেটা। ওকে ফিক্সড ফাইনাল বাহাত্তর যেহেতু করছেন, আর একটু হাত দিয়েছে কিনা সম্মান করা যাবে আসলে।
ভাই। এটাতে আর হাত দিয়ে না হৃদয় ভাই, আপনি কিন্তু একবারে ডিসকাউন্ট নিয়ে বাজার খুইলে বইছেন যে আজকে ডিসকাউন্ট নিম হয়ে আজকে ভাই, এটা বাহাত্তরে কম পারা যায় না।
আচ্ছা আচ্ছা ওকে যদি আচ্ছা আসলে যদি সম্মান করে।
এই নেন আরেকটা পঁচাত্তর, পঁচাত্তর
ওকে এটা কত? না আজকে ডিসকাউন্ট দিতে হবে বড় ভাই। ব্লু কালার এটা এটা মডেলটা পাইছে কত এটা বলুন তো?
ভাই, এটা হচ্ছে তেরোর মডেল, তেরো মডেল
তেরো মডেলের পালসার। ও ভাই এটাতে আরো আগুন দেখতেছি ভাই।
ভাই। ভাই গাড়ির সাউন্ড দেখলে মনে করেন একবারে শরীরে পশম খাড়ি দেবো, গাড়ি চালাইতে মন চাইবো ভাই।
আচ্ছা দিবেন কত আজকে এটা? আচ্ছা পঁচাত্তর।
এটা আজকে পঁচাত্তর, পঁচাত্তর ভাই।
কেন ভাই এটা বেশি দিবেন?
এই দেখেন সকাল সন্ধ্যা, সকাল এই যে সন্ধ্যা, কালো ব্লু,
সকাল সন্ধ্যা, সকাল এটা সন্ধ্যা। ওকে সকাল সন্ধ্যা কালো ব্লু না?
জি জি
আজকে দামটা হবে একদম পানির দামে। বলেন দিবেন কত?
পঁচাত্তর, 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 বাহাত্তর
পঁচাত্তর। কেন ভাই পঁচাত্তর বাহাত্তর না করে দিয়ে আজকে এটা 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 একটু চুয়াত্তর করে দিয়ে দেন
ভাই, চুয়াত্তর করে জানা ভাই, আচ্ছা বাহাত্তর চুয়াত্তর দিয়ে দিলাম ভাই।
পারবেন ভাই? দেন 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 দেন। বাহাত্তর চুয়াত্তর, লালটা না ব্লুটা যেটাই নিবেন একদম একশো একশো নাকি?
জি ভাই, ভাই লাল ডানা ব্লুটা নেন, যেটা খুশি এটা নিতে পারেন, দোনোটা গাড়ি ভালো ভাই।
ওকে চলো যাবো RTR আরেক পিস, কি অবস্থা ভাই এটা?
RTR এটাও আপনার ডিজিটাল নাম্বার, ঠিক আছে?
আচ্ছা এটা ওকে, এটা সাউন্ড শোনা যায় যদি, কি অবস্থা, তেল আছে?
এটা ফার্স্ট পার্টি, মালিকানা ট্রান্সফার হবে। এটারও সাউন্ডটা দেখাই দিই, এই দেখ
ওকে ভাই, গাড়ি কি স্টার্ট?
ভাই, গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে ফুল এন্ড ফ্রেশ, ইঞ্জিনে দুই পয়সারও কাজ নাই ভাই।
ওকে যাক ভালো লাগছে। দিচ্ছেন কত আজকে?
বলছি যে কাজ নাই, আইসা দেখবেন কাজ আছে ভাই। বাটফারি সিটারি ভাই, মানুষের ধোকা দিতাম চাই না ভাই।
আচ্ছা
আমার গাড়ি নিবেন, চালায় নিবেন, চালায় দেখে ভালো লাগলে নিবেন ভাই। আপনি গাড়ি কিনলে যে কাস্টমার, না কিনলে কাস্টমার না, এরকম কোনো অপশন ভুইয়া মোটরসে নেই, ঠিক আছে?
ওকে
আপনি গাড়ি নিলেও আমাদের কাস্টমার, আপনি আমাদের মেহমান, না নিলেও মেহমান। আপনি গাড়ি দেখে তো গেছেন, আরেকদিন তো নিবেন।
ওকে দিবেন আজকে, দিচ্ছেন কত?
আজকে মাত্র বাহাত্তর হাজারে যান, বাহাত্তর হাজারে।
বাহাত্তর হাজার।
আর বেশি বেশি করে আমরা এটি বইলা দিয়েন ভাই একটু নেই যে আমরা কুরিয়ারে কিন্তু বাইক দিতেছি, দশ হাজার টাকা অ্যাডভান্স কইরা আমরা কুরিয়ারে বাইক দিতেছি।
কেন ভাই এটা সত্তর করে দেন বড়, কুরিয়ারের সুযোগ দিবেন।
যে কোনো প্রাইসের বাইক আপনি দশ হাজার টাকা বায়না করলে নিতে পারবেন,
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতাম দশ হাজার টাকা বায়না করবেন, মাত্র তিন হাজার টাকা না?
মাত্র তিন হাজার টাকা কুরিয়ার চার্জ যাবে আপনার। জি, আমরা কন্ডিশনের মাধ্যমে
আজকে সত্তর করে দেন বড় ভাই, আমি আর কিছু বলবো না। স্যার পারবেন কিনা দেখেন, পারতে হবে আজকে
ভাই সত্তর পারা যাবে ভাই, আশা করি আসলে এক হাজার টাকা সম্মান করবো।
না একাত্তর?
একাত্তর রাখবো কিন্তু অপশন দিব এটাই, পাঁচটা পাঁচটা শেয়ার স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আজকে আজকে পাঁচটা শেয়ার আচ্ছা করে দেবেন ইনশাআল্লাহ, আমি করে দেবেন।
জি যান, একাত্তর দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
ওকে ওকে, এফজেড দেখতেছি একটা ইঞ্জিন, ও রে একদম অরিজিনাল কালার।
ইঞ্জিন দেখছেন, এই দেখেন ভাই, কোনো কালার করা আছে, একবারে চকচকা অরিজিনাল, ঠিক আছে ভাই।
ওকে যাক ভালো লাগছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে।
ভাই কোনো মেকআপ করি না, ওই যে তেল তেল দেখা দেবো, দেখি পছন্দ হইবো, কালকা সকালে তোর বাইরে আইয়া পড়বো, আইয়া দেখবো কই দেখছিলাম রাজধানী, কই দেখলাম ভাই, কইলাম না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তার বাকিটা বলা দরকার নেই। আচ্ছা এই যে এটা কি অবস্থা ভাই? এফজেড বাসন, এফজেড ভার্সন ওয়ানটা না?
ভাই এটা হচ্ছে এফজেড জি ভার্সন ওয়ান, এটাও ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের পেপারস, এটাও ফার্স্ট পার্টি আছে, আপনি নিতে পারবেন।
ওকে আচ্ছা
সেলফি স্টার্ট, মিটার টিটার সব রানিং আছে ভাই।
ওকে, সবকিছু অল ওকে আছে।
দোনোটা চাকা মাশাআল্লাহ ভালো আছে। ইঞ্জিনটা দেখেন ভাই, এই যে ভাই আমি ইচ্ছা করলে ইঞ্জিন এখানে একটু ময়লা আছে, ওয়াশটাও একটু দুর্বল হয়েছে, কিন্তু আমি চাইলে এটা হান্টার হান্টার মাইরা মনে করেন এটা একবারে চকচকা বানায় নিতে পারবো ভাই।
আচ্ছা চিকচিক করতে পারতেন। আচ্ছা থাক, থাক, ন্যাচারাল আছে, ন্যাচারাল দেখা যায়।
হান্টার মাইরা দিমু, পরে আপনি বাইক নিয়ে দেখবেন এটা আবার হে কালা সাদা সাদা ময়লা ভাই উঠছে ভাই, এটা করি না ভাই, ঠিক আছে?
ওকে, সামনে সুন্দর করে মট করা আছে একটা।
যা আছে ভাই জেনুইন, ঠিক আছে?
আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা আজকে মাত্র সত্তর দিন, যা সত্তর সত্তর এফজেড ভার্সন ওয়ান সত্তর হাজারে ভাই।
সত্তর হাজার। ও কেন আজকে উনসত্তর হয়ে যাক, এটা হবে, পারবেন না
ভাই কি কন, আটষট্টিতে দিছি, ফিক্সড এন্ড ফাইনাল আটষট্টিতে ভাই।
আটষট্টিতে।
এই একটা গাড়িতে আমি আপনার আপনি আমার প্রতিটা গাড়ির প্রাইস কমাইতেছেন, এর লাগে এটা আমি আগে কমাই দিলাম আটষট্টিতে।
আচ্ছা ওকে, আটষট্টিতে ভার্সন ওয়ান ব্ল্যাক কালার, ভাবা যায়।
জি
ওকে, একজন ভাই বলছে আপনাদের দোকান কোথায়? দোকানটা হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী ঘোড়াশাল,
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা, হ্যাঁ ঘোড়াশাল প্রাণ আরএফএল এক নাম্বার গেট, নরসিংদী জেলার পলাশ থানা, সবাই চিনে আশা করি, মোটামুটি সবাই চিনে।
ঘোড়াশাল আসতে হবে।
নরসিংদী জেলার পলাশ থানা ঘোড়াশাল প্রাণ আরএফএল এক নাম্বার গেট, কিংবা পলাশ জামালপুর গুদারাঘাট বললেও চলে।
ওকে, একজন ভাই বলতেছে আজ ভার্সন টু ব্লু কালার, হ্যাঁ প্রাইস কত? ব্লু কালার প্রাইস ভার্সন টু নাই, আছে নাকি ভাই আপনাদের?
হুম সরি বস, ব্লু কালার আপাতত নাই, আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
এমডি রমজান ভাই, হৃদয় ভাই thank you, অসংখ্য ভালোবাসা রইল। আকাশ আজকির আলী ভাই, ভাই সিলেটে গাড়ির নাম্বার মিলবো না, আচ্ছা সিলেটের নাম্বারগুলো গাড়ি আছে কিনা একজন ভাই ভাই তবে যে ভাইয়ের সাথে কথা বলবেন, সিলেটের নাম্বার অবশ্যই পেয়ে আপনার থাকতে পারেন, নিতে পারবেন।
ফোনে যোগাযোগ করেন
ওকে, আমরা একজন ভাই বলতেছে হচ্ছে আপনার এফজেড ভার্সন টু না, এফজেড ভার্সন টু নাই ভাইয়া, এফজেড ভার্সন টু, এফজেড ভার্সন টুর জন্য একজন ভাই বলতেছে গাড়িগুলো সবগুলো ঢাকার নাম্বার, যেগুলো আপনার আদার্স ডিস্ট্রিক্টে এগুলো মেনশন করে দিয়ে বলা হবে। ওকে, চলে যাবো আমরা এখন হর্নেট। আজকে হর্নেটে আরেকটা অফার চলতেছে, গরম অফার,
ভাই। হিরো হর্নেট, হর্নেট এইটা ভাই পাইছে আজকা।
হিরো হর্নেট না? ওকে ভাই, মডেল পাইছে কত হর্নেটটা ভাই? আচ্ছা
এই দেন এটার কি অবস্থা
এই স্টার্ট,
ভাই, স্টার।
কি অবস্থা ভাই এটার আজকে? এটা
ও ভাই এটা ভাই কি অবস্থা, মানে গাড়ি দেখছেন, হর্নেট উনিশের মডেল, উনিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করা, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টির সাথে ফোনে কথা বলে তারপরে গাড়ি নেবেন ভাই।
এটা উনিশে মডেল হর্নেট। ওকে, আজকে দিচ্ছেন কত? ট্যাক্সি কোন আপডেট ফার্স্ট পার্টি। ওকে গাড়ি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট
ইঞ্জিন আনটাচ ভাই, মেকার নিয়ে আইসা গাড়ি কিনা নিয়ে যাবেন, কোনো মেকার যদি বলতে পারে ইঞ্জিন টাচ করা হয়েছে আপনি জরিমানা দিবেন ভাই।
গাড়ি ফ্রি। ওকে, digital plate,
এই দেখেন digital plate first party, এই দেখেন কুমিল্লার নাম্বার, ফার্স্ট পার্টি ভাই।
এটা কুমিল্লা, কুমিল্লার নাম্বার না? ওকে, মিটারটা দিয়ে ওকে হান্ড্রেড পার্সেন্ট মিটার ঠিক আছে।
এই যে মিটার দেখেন সব জেনুইন আছে, ঠিক আছে, যে হান্ড্রেড পার্সেন্ট সব জেনুইন আছে, চাকা দোনোটার ফুল ফ্রেশ
ওকে, দিচ্ছেন কত আজকে এটা ভাইয়া? আচ্ছা ফ্রেশ কন্ডিশনে আছে, সবই ভালো লাগছে, গাড়িটাও ভালো লাগছে।
ভাই। এটা আজকে এক লাখ বিশ হাজার
এ ভাই কি করেন, আর দাম কমান, উনিশে মডেল তো বলছি, আর দাম এত দাম কত ভাই?
ভাই, উনিশের মডেল ফার্স্ট পার্টি, যান আঠারো হাজার, লগে হেলমেট ফ্রি।
হেলমেট ফ্রি লাগবে না, আপনি দাম কমাই দিন।
না ভাই হেলমেট আমি দিব, এটা যাই নিবো, হ্যাঁ আমি হেলমেট দিব ভাই, হেলমেট নিতে বাধ্যতামূলক।
হেলমেট দিবেন? আচ্ছা হেলমেটও দিবেন, দামটা কমাই দিন।
এই নেন আজকে যান চলো ভাই, যান ফোনটা করে এসেছি যান ভাই।
কত দিবেন? না ভাই আরো কমে দিতে হবে ভাই, চোদ্দ চোদ্দ আপনি দিবেন, ভুইয়া মটরস দিবেন।
আর কেমনে কম দিব কেউ ভাই, কেউ দিব ভাই? ভুইয়া মটরস দেয় ভাই। গাড়িটা দেখছেন, লুকটা দেখছেন, অস্থির, এখনো ফ্রেশ ভাই, কোনো মেকআপ করি না আমরা ভাই।
হ্যাঁ ভাই দেখছি ভাই।
মেকআপ টেকআপ করে যে ক্যামেরার সামনে আসমু পরে পরে মানুষ দেখলে পছন্দ করতো না ভাই, হেডি আমরা করি না তো ভাই।
আচ্ছা দেন কম লাস্ট কত লাগবে?
ভাই জেনুইন আছে, যান পনেরো, যান পনেরো পনেরো পনেরো।
কত ভাই? Fixed and final, fixed and final চোদ্দ।
Like comment subscribe share screenshot যান চোদ্দ দিব, কিন্তু স্ক্রিনশট দিতে হবে এক
ওকে আজকে চোদ্দতে নিয়ে নেন উনিশের মডেলের Hornet blue colour super duper fresh, সাথে আবার সাথে আবার একটা কিন্তু হেলমেট আছে।
ফার্স্ট পার্টি ভাই। হেলমেট এটা আছে, এই কিন্তু এই যে ডাবল গ্লাসের হেলমেট
ওকে আজকে আবার ভিতরে আবার একটা দেখতেছে হলুদ পাখি অপেক্ষা করতেছে, হলুদ পাখিটা কি?
ভাই, হলদিয়া পাখি ভাই।
আচ্ছা
যারা ভিডিওটা দেখতেছেন অনেকে ভাই কালার দেখে গাড়ির জন্য ফোন দিয়ে নেবে।
ভাই এটা কি অরিজিনাল হলুদ কালার?
অরিজিনালি পেপারসে হলুদ, পেপারসে হলুদ হইলে নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা মডেল মডেল পাইছে কত?
এটা বাইশের মডেল ভাই, সেলফি স্টার্ট।
বাইশের মডেল। চলছে কতগুলো ভাই এটা?
এইটা ভাই এই যে চলছে মাত্র, এই দেখেন না নাম্বার করা, এটা যে সিলেটের নাম্বার, সিলেটের নাম্বার ফার্স্ট পার্টি, সিলেটের নাম্বার।
অন টেস্ট অবস্থায় আছে না? নাম্বার করো ছয় হাজার পাঁচশো। এটা সিলেটের নাম্বার? ওকে একবার সিলেটের পার্টি আমার বড় ভাই জয়েন আছে, ভাইয়ের জন্য আজকে শুরু করেন এটা। থাকবে কত
এ ভাই চলছে কয় কিলো? ছয় হাজার পাঁচশো সাতাশি কিলো।
দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিমু, আজকে কাফাইলাম ভাই।
কাপালেবেন দেখি স্টার্ট।
গাড়ি কিন্তু স্টার্টে দেখেন আপনি, গাড়ি ধরে দেখেন,
ও এই গাড়ি তো স্টার্ট অবস্থায় আছে।
গাড়ি স্টার্টে ভাই।
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এই গাড়ি আজকে মাত্র মাত্র পঞ্চান্ন হাজারে দিয়ে দিলাম, নাম্বার করা নতুন গাড়ি যারা নতুন একটা গাড়ি নিবার চিন্তা ভাবনা করতেছেন, স্কুটি যে রানার কাইট প্লাস বাইশের মডেল, নাম্বার করা বাইক পাচ্ছেন আজকে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। রানার কাইট প্লাস না, বাইশের মডেল। আর একটু কমা দিয়ে যান বড় ভাই, চুয়ান্ন, বান্ন, পঞ্চাশ পারবেন না?
ভাই জান এক হাজার কম, তিপ্পান্ন, বান্ন, না ভাই এটা করেন না ভাই, বান্ন হাজার টাকা জান ভাই।
ওকে, আজকে বান্ন
নতুন গাড়ি কোনো ঘষা মাজা আছে ভাই?
না, ভালো লাগতেছে গাড়িটা একদম।
ভাই এটারে যদি একটু মেকআপ করিও ভাই, এলাকার বিশ্ব সুন্দরী ভাবি হইব এটা, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে,
এটা আজকে মাত্র বান্ন টাকা জান।
বান্নতে পেয়ে যাচ্ছে নাকি? বান্নতে নাম্বার করা পাঁচ পাঁচ হাজার সামথিং চলা একটা বাইশের মডেল স্কুটি, মানে হলুদ কালারটা এমনিতে একটা হচ্ছে হলুদের ভিতর হচ্ছে একটা মানে কালারটাই এমনিতে ইউনিক টাইপের, তার উপরে স্কুটি, যার লাগবে এক পিস নিয়ে নিতে পারে।
জি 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 জি
ওকে, চলো যাবো হাং দেখছি একটা,
ভাই হ্যাঁ,
কি অবস্থা ভাই এটার?
এটাও আপনার দশ বছরের পেপার।
এটা দশ বছর পেপার।
বাইকে মনে হয় তেল নাই, বাইকে তেল নাই, বাইকটা এমনি মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা তেল নাই, তেল দিয়ে এই সাইড করে দেখা যায়। কি অবস্থা ভাই গাড়িটার?
এটা ঢাকা মেট্রো, দশ বছরের পেপারস, ইঞ্জিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, আপনি নিতে পারবেন।
মোটামুটি ফ্রেশ। ওকে,
এটা আজকে মাত্র পঞ্চাশ, পঞ্চাশ জান আটচল্লিশে দিয়েছি, আটচল্লিশে ভাই।
পঞ্চাশ ফিক্সড ফাইনাল রাখবেন কত? আর একটু কমানো যায় না বড়? আর একটু
ভাই এই যে এই জায়গাটা দেখতেছেন না ভাই, জায়গায় স্টিকার করছিল, ঠিক আছে?
হুম চেষ্টা করতে না, এটা তুলে তুলে মানে কষ্ট উঠে যাবে না।
এটা একটু তেল দিয়ে ডলা দিলে এটা একবার ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা একটা হাজার টাকা কমানো যায় কিনা?
এটা আর কমায় না ভাই, জান দিছি, দিয়ে দিছি আজকে ভাই।
সাতচল্লিশ করে দেন, পারবেন, আসেন। ওকে চলো যাবো এখন আমরা বাইরে। বাইরে কিন্তু আরো ইউজ পরিমাণ গাড়ি আছে, বাইরে গাড়িগুলো দেখতে হলে অবশ্যই
জি ভাই। ভাই এইখানে আছে T V S Flame, Yamaha Gladiator, T V S Metro Plus, এই যে মেট্রো প্লাস ভাই, এই দেখেন মেট্রো প্লাসটা সতেরো মডেল, এই দেখেন এটা ব্যাংক ড্রাইভ করা আছে, ব্যাংক ড্রাইভ করা।
T V S Gladiator Metro Plus. আচ্ছা কি অবস্থা এটা? ব্যাংক ড্রাফট সতেরো মডেলের, দিচ্ছেন কত আজকে?
ইঞ্জিলে আলহামদুলিল্লাহ দুই পয়সার কাজ নাই, ইঞ্জিলে টোকায় টোকায় সেলফি স্টার্ট।
শুধু মাঠগাটাই সামনে দিকে একটু ভাঙা নাকি?
মাঠঘাটের সামনে একটু ভাঙা, এটা আমরা ঠিক করে দিব, ঠিক আছে?
আচ্ছা দিচ্ছেন কত বলে?
এটা আজকে মাত্র পঞ্চান্ন, পঞ্চান্নতে ভাই।
পঞ্চান্ন। মেট্রো প্লাস
ভাই একটা অনটেস্ট মেট্রো প্লাসের দাম কত আছে?
অনটেস্ট আছে ভালো টাকা দাম, ষাট হাজার উপরে থাকে।
আমি পঞ্চান্ন হাজার টাকায় দিছি, আপনি নাম্বার করলে আপনি টেল লাগতো না ভাই, ওই বারো হাজার, ওইখান থেকে বারো হাজার আমি দিয়ে দিব।
কত ভাই? অবশ্যই লাগবে। আর একটু কমা দেন না বড় ভাই,
এ ভাই পঞ্চান্নতে বারো মাইনাস হলে কত হয়
দেন আর একটু কমা দেন, দেন
ভাই? ব্যাংক ড্রাইভ করা আছে বারো হাজার, যান বান্ন, ফিক্সড এন্ড ফাইনাল বান্ন, বান্ন হাজারে মেট্রো প্লাস, বারো হাজার টাকা ভাই ক্যাশব্যাক পাইতেছেন, বারো হাজার টাকা ক্যাশব্যাক না
বুঝলাম তো, আর একটু কমা দেন। বান্ন। ওকে, বান্নতে পেয়ে যাচ্ছে ব্যাংক ড্রাফট জমা করা মেট্রো প্লাস, তাও ব্ল্যাক কালার, ক্যাশব্যাক ভালো হাজার। ওকে চলো যাবো এখন আমরা একটা, এটা কি ফ্ল্যাম?
ভাই। টিভিএস ফ্ল্যাম, টিভিএস এর ফ্ল্যাম, জি জি, এটা অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফ্লেম। আচ্ছা কি অবস্থা ভাই এটার? ওকে
এটা আপনার কিন্তু দশ বছরের পেপার ভাই, অনেকের খোঁজে ভাই টিভিএস ফ্ল্যাম আছে, আমি আগের ভিডিওতেও কিছু টিভিএস ফ্ল্যাম বিক্রি করছি, অনেকে খোঁজে কিন্তু পায় না।
দশ বছর ব্যাপার। আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে মাত্র চল্লিশ, চল্লিশ হাজার, দশ বছর পেপার ভাই।
চল্লিশ। আর আর একটু কমানো যাবে বড় ভাই?
এই যে দেখেন নো মেকআপের গাড়ি, এই দেখেন গাড়িতে কি বালু দেখছেন, এই দেখেন গাড়ি একবারে চকচকা, ওয়াশও করা হয় না এখনো, দোনোটা গাড়ি।
ডিস্ক ব্রেকে না? আচ্ছা তো দেখ আপনার গাড়ি ন্যাচারাল অবস্থায় থাকে, আমরা এটা এটাই ভালো দিবেন। ফিক্সড ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এটা আজকে যান আটত্রিশ করে দিলাম, আটত্রিশ।
কত? ওকে, আটত্রিশে টিভিএস ফ্ল্যাম পেয়ে যাচ্ছে। ওকে, চলো যাবো আমরা এখন
ভাই এই নেন গাড়ি, কাগজের দামে গাড়ি।
কাগজের দামে গাড়ি।
আজকে ভাই গাড়ির দাম নাই, কাগজের দাম আছে আঠাইশ হাজার টাকা, আঠাইশ, সাতাইশে দিব জান, সাতাইশে দিয়ে দিচ্ছি।
কত ভাই এটা? আঠাশ, আঠাশে ইয়ামাহা, সাতাশ। আর ভাই আজকে ছাব্বিশ করেন তো দি।
আর ভাই ছাব্বিশ করা জানা ভাই, ভাই সাতাইশ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর ভাই কি কেউ পারে না আজকে ভুইয়া মোটরস পারা জানা এমন কিছু বলতেন, আসলে করে দেন।
আরো কিছু গাড়ি আঠারো হাজার টাকার গাড়ি দেখাইবেন না ভাই?
আচ্ছা, এটা কি দিবেন নাকি?
না না না, এটা আরেক ভাই রেখে গেছে।
দিচ্ছেন না না?
না না, একদম দশ বছরের পেপারস, এটা আজকে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় দশ বছরের পেপারস।
ওকে, চলো যাবো। ওকে, মাত্র ত্রিশ। কেন ভাই আঠাশ করে দেয় না?
ভাই এটা আঠাশ করার জন্য ভাই।
উনত্রিশ।
ভাই গাড়ি দেখছেন একবারে ফ্রেশ, এটা কিন্তু সেলফেরটা, এটা সেলফের ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই, হ্যাঁ ভাই একটু কমা দিয়ে দেয় না?
যান উনত্রিশ করে দিলাম।
উনত্রিশ, আর একটু কমানো যায়?
জি ভাই গাড়ি এগুলো কিন্তু ওয়াশ হয় না, এই যে দেখেন বালু সরাইলে দেখছেন গাড়ি কি কালারে, একবারে উনত্রিশ হাজার যান, উনত্রিশ।
একবার উনত্রিশ হাজার। ওকে, চলো যাবো এখন একটা ছোট ভাই
ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড যারা এইটি সিসি, জি সেলফের, আজকে মাত্র বত্রিশ।
যারা আইটিসি সেলফের, আর একটু কমানো যায়?
ভাই আর কমানো যায় না এটা ভাই, digital meter, digital number, smart card ভাই বত্রিশ।
কেন ভাই? আর fixed final রাখবেন কত? এই ভাই একত্রিশ করেন,
ভাই কাগজের দাম কয়টা ভাই?
আরো দেন, একটু কমা দেন, একত্রিশ।
জান দিয়ে দিচ্ছি একত্রিশে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, রানার আরটি, এটা মাথা তো নাই দেখ।
এটার মাথা না, এটার মাথা আমি লাগাই দিব গোল লাইট, ঠিক আছে, গোল লাইট গোল মিটার লাগাই দিব।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা আজকে মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকায় দিচ্ছি ভাই।
এই সে আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা পেয়েছেন দুরন্ত আরটি নাকি?
ভাই নাম্বার করা, নাম্বার করা দুরন্ত, রানা দুরন্ত, জি নাম্বার করা ভাই।
নাম ওকে, রানার দুরন্ত না, নাম্বার করা। ওকে, চলো যাবো আজকাল একটা ফ্রিডম দিচ্ছেন কত ভাই?
ভাই রানার ফ্রিডম, এই দেখেন এটা কিন্তু গাড়িটা দেখছেন মুট করা, সিটটা মুট করা, এটাও দশ বছরের নাম্বার করা।
ও সিটটা তো রয়্যাল এনফিল্ড,
এটা আপনি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ ফ্রিডম ভাই।
মাত্র বত্রিশে পেয়ে যাচ্ছেন ফ্রিডম। ভাই এটা কি আর একটু কমানো যায়?
এটা আর কমানো যায় না ভাই, এটা আলোচনা আলোচনা করেন দেখবো, চেষ্টা করবো।
একত্রিশ করে যাবে মনে হয়, করে দেন যান। ওকে ভাই, হাংটা কি ঢাকা নাম্বার করা নাকি? হাংটা যেটা ছিল ঢাকার নাম্বার।
হ্যাঁ ঢাকার নাম্বার করা, জি
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, শোরুমের লোকেশনটা এখানে দিয়ে দেন।
হ্যাঁ শোরুমের লোকেশন এই যে হচ্ছে, এটা হচ্ছে ভুইয়া মটরস।
ওকে
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট।
ওকে
যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন পাঁচ দোনা মোড়, গাউসিয়া থেকে পাঁচ দোনা মোড়, মাধবদী থেকে পাঁচ দোনা মোড়, যদি কোনো ভাই কিশোরগঞ্জ ভৈরব থেকে আসেন তাহলে পাঁচ দোনা মোড়, পাঁচ দোনা মোড় আসলেই হবে। পাঁচ দোনা মোড় আসলে সিএনজিতে আসতে পারবেন, তিরিশ টাকা ভাড়া নিবে পলাশ জামালপুর গুদারাঘাট। আর হ্যাঁ কুরিয়ারে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে গাড়ি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে, আর কুরিয়ার করতে হলে সবুজ কত?
মাত্র তিন হাজার টাকা আপনার কুরিয়ার চার্জ দেবেন।
আর যারা যারা জয়েন হয়েছে ভিডিওটা বিশেষ করে কি করতে হবে?
বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে হবে। এটা ভাই এটা হচ্ছে গোপন তথ্য, ঠিক আছে?
করলে কিন্তু একটা এক হাজার ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, একটা শেয়ার করলেও এক হাজার টাকাই ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, একটা শেয়ার করে আসেন, ডিসকাউন্ট নিয়ে নেবেন একটা হাজার টাকা।
জি জি একটা শেয়ার করেন, স্ক্রিনশট দিন।
তো আজকে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সব ভাই ধামাকা নিতে হলেও শেয়ার করে দেন।
সালাম আলাইকুম।
নাকি আসে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।